রূপসচেতন মানুষদের, বিশেষ করে বাংলাদেশের মতো গ্রীষ্মপ্রধান দেশে বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি ডেটিংয়ে যাবেন, সাজুগুজু করে বিয়ের অনুষ্ঠানে যাবেন বা কোনো বন্ধুর সাথে আড্ডা দিতে যাবেন, গেলেই তো শরীর দিয়ে ঘাম ঝরবে, মেকআপের কোনো বালাই থাকবে না, আর আপনার সদ্য সদ্য স্ট্রেট করা চুলগুলো ঘামে চিটচিটে হয়ে যাবে, বারবার পানি খেতে ইচ্ছে করবে, ত্বকের বারোটা বেজে যাবে, আর নানান ধরনের রোগ ব্যাধি তো লেগেই থাকবে। ফার্মাসিগুলোতে এ সময়ে সবচেয়ে বেশি ভিড়ও লেগে থাকে। সবার তো আর এসি কেনার সামর্থ্য নেই, আর যাদের বাসায় বা অফিসে এসি আছে তারা তো পাঁচ মিনিটের জন্য বাইরে বের হলে তাদের অবস্থা আরো বেশি কাহিল হয়ে যায়। গ্রীষ্মের প্রচণ্ড তাপে আমাদের শরীর ক্লান্ত হয় খুব তাড়াতাড়ি এবং পানিশূন্যতা জড়িত কারণে হিটস্ট্রোক সহ নানা রোগের প্রাদুর্ভাব দেখা যায়। কি করবেন, দেশ ছেড়ে দেবেন? সবার পক্ষে তো তাও করা সম্ভব না। তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো এমন কিছু গরমের দিনের অসাধারণ টিপস, যেগুলো অবলম্বন করলে আপনি এই কাকফাটা গরমেও থাকবেন ফুরফুরে, আর আপনার ত্বক ও সৌন্দর্য থাকবে অন্য সবার চাইতে বেশি লাবণ্যময়। গরমে ভেতর থেকে সতেজ ও সুন্দর থাকবেন যেভাবে। গরমে সুস্থ থাকার প্রধান উপায় পরিমিত পানি পান করা। প্রতিদিন গড়ে দুই থেকে আড়াই লিটার অর্থাৎ সাত থেকে আট গ্লাস পানি পান করা উচিত। পানি দেহের অভ্যন্তরকে পরিশোধিত করে, পানি শূন্যতা থেকে রক্ষা করে দেহ সুস্থ, সতেজ ও পুষ্ট রাখে। কোষ্ঠকাঠিন্য, অন্ত্র ও পাকস্থলীর প্রদাহ, রক্ত আমাশয় ইত্যাদি রোগের ঝুঁকি হ্রাস করে পানি। পানির পাশাপাশি লেবু, আম, তেঁতুল, দুধ, বেল, ইসবগুল সহ প্রভৃতি দিয়ে শরবত করে খাওয়া যেতে পারে। তবে সাবধান, চা কফির মতো ভারী পানীয় এড়িয়ে চলাটাই ভালো এবং গ্লুকোজ পরিমাণ মতো পান করা যেতে পারে, কেননা বাড়তি গ্লুকোজ শরীরে তাপ উৎপাদন করে, যা এই গরমে বিপদের কারণ হতে পারে। গরমের অন্যান্য খাবারের মধ্যে মৌসুমি ফল খাওয়া উচিত, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা, তরমুজ, বাঙ্গি ইত্যাদি। এগুলো পুষ্টি চাহিদার যোগান দেয় এবং শরীর ভালো রাখতে সহায়তা করে। গ্রীষ্মকালের সবজি সবগুলোই পুষ্টিকর, যেমন ঝিঙে, চিচিঙ্গা, পটল, করলা, পেঁপে, কচু, বরবটি, চালকুমড়া, শসা ইত্যাদি। তাছাড়াও মাছ, মাংস এবং ডিমও নিয়মিত খাওয়া যেতে পারে। তবে গরমে অবশ্যই খাবারের সমতা থাকা উচিত। এই গরমে ফুরফুরে থাকবেন যেভাবে। নাম্বার ওয়ান, গরমে ত্বকের যত্ন নিতে দিনে দুই তিনবার গোসল করা যেতেই পারে, এতে ঘামাচি হবে না। নাম্বার টু, সূর্যের পোড়া রোধে সানস্ক্রিন ব্যবহার করা যেতে পারে। আমাদের দেশের জন্য এসপিএফ ফিফটিন মাত্রার সানব্লক বা সানস্ক্রিন যথেষ্ট। নাম্বার থ্রি, গরমে হালকা রং ও পাতলা সুতির জামাকাপড় পরলে গরমের তীব্রতা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। নাম্বার ফোর, অ্যাজমা, হৃদরোগ, ডায়াবেটিস ইত্যাদি জটিল রোগে আক্রান্ত রোগীদের নিয়মিত চিকিৎসা গ্রহণ ও বাড়তি যত্ন নিতে হবে।
নাম্বার ফাইভ, পাতলা ও হালকা রঙের পোশাক পরুন। নাম্বার সিক্স, স্যালাইন পানিতে থাকা সোডিয়াম, পটাশিয়াম ও চিনি শরীর সজীব রাখতে বিশেষভাবে কার্যকর। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন। নাম্বার সেভেন, মাংস এড়িয়ে বেশি বেশি করে ফল ও সবজি খান। নাম্বার এইট, প্রস্রাবের রং খেয়াল করুন। প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ। তাছাড়াও প্রাকৃতিক উপায়ে ত্বকের সৌন্দর্য বর্ধন করার জন্য যা যা ব্যবহার করতে পারেন। নারকেল তেল। নারকেল তেল প্রাকৃতিক এসপিএফ সমৃদ্ধ। এতে এসপিএফ এর মাত্রা দুই থেকে আট পর্যন্ত থাকে। রোদ থেকে সুরক্ষা দেওয়ার পাশাপাশি নারকেল তেল ত্বকের বাইরের অংশটাকেও যে কোনো ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করে। শিয়া বাটার। শিয়া বাটারে এসপিএফ এর মাত্রা থাকে তিন থেকে ছয় পর্যন্ত। প্রাকৃতিক এই সানস্ক্রিন ত্বকের সুস্থতার দিকেও নজর রাখে। জোজোবা ও তিলের তেল। এই তেল দুটো সহজেই ত্বক শুষে নিতে পারে, সঙ্গে এটি সূর্যরশ্মি থেকেও ত্বককে বাঁচায়। জোজোবা ও তিলের তেলে এসপিএফ মাত্রা চার। Lavender essential oil. Lavender তেল ত্বককে মেরামত করে ও শীতল রাখে। এতে রয়েছে ছয় মাত্রার এসপিএফ, যা আপনাকে রোদ থেকে সুরক্ষাও দেবে। তবে সকল এসেনশিয়াল অয়েল সানস্ক্রিন হিসাবে লাগানো যাবে না, যেমন সাইট্রাস এসেনশিয়াল অয়েল সূর্যালোককে সেন্সিটিভ করে তোলে। ভিটামিন ই অয়েল। এই তেলটি পুষ্টি যোগায় ও ত্বক ময়শ্চারাইজ করে। একই সঙ্গে বাড়তি জেলার ব্যাপারটি তো রয়েছেই। আলমন্ড অয়েল। ড্রেসিং টেবিল থেকে কৃত্রিম সানস্ক্রিন লোশন হটিয়ে রাখুন আলমন্ড অয়েল। এর মধ্যকার সূর্যতাপ বিরোধী উপাদান রোদে পুড়ে যাওয়া থেকে ত্বককে বাঁচায়। And last but not the least, aloe vera. রোদে পড়া দাগ তুলতে খুব ভালো কাজ করে অ্যালোভেরা। রোদে বের হওয়ার আগে অ্যালোভেরা ত্বকে ব্যবহার করতে পারেন। এটি বিশ শতাংশ পর্যন্ত সূর্যরশ্মি শুষে নিতে সক্ষম। আবার এই গরমে আপনার চুলগুলোকে মসৃণ ও প্রাণবন্ত রাখার জন্য অ্যালোভেরা চুলেও ব্যবহার করতে পারেন। এমনকি আপনার বডিকে ভেতর থেকে ক্লিন করার জন্য, অর্থাৎ ডিটক্সিফাই করার জন্য অ্যালোভেরার জুস খেতেও পারেন, বিরাট উপকারে আসবে। তো এই ছিল গরমের দিনে আমাদের ডেইলি লাইফের জন্য এমন কিছু টিপস যা এই গরমে আপনাকে রাখবে ফুরফুরে ও সতেজ। পাশাপাশি আপনার রূপের লাবণ্য এতটুকু কমবে না, বরং বাড়বে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন হ্যাকটি আপনি অলরেডি জানতেন। আর হ্যাঁ, এই কাকফাটা গরমে আপনার প্রিয় বন্ধু বান্ধবদের সাথে অন্তত এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও গরমে সুস্থ ও সুন্দর থাকার এই হ্যাকসগুলো শেয়ার করুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।